দর্শকদের আজকে গরু দেখাবো, একবারে এ গ্রেডের হাইব্রিড বকনা বাচ্চা দেখাবো দর্শকদের, যে এই জাতীয় গরু দিয়ে যদি দর্শক খামার শুরু করে কোনোদিনই লস হবে না। আমার মুখের কথা না, সরজমিনে দর্শক আসবে, আসি এক কাপ চা খাবে আর আমার গরুটা দেখে যাবে। যদি দেখে যায় না গরুটা অরিজিনাল গরু, জাতমানের গরু, তাহলে নিয়ে যাবে, না হলে পারে নেওয়ার দরকার নাই। আর যেসব দর্শক আসতে পারবে না, ভিডিও কলে একবার না দশবার দেখে নেবে, ইনশাআল্লাহ বাসায় পৌঁছা দিয়ে আসবো। আর এরকম জাতমান কোয়ালিটির গরু দিয়ে যদি খামার সংগ্রহ করে আট দশ বছর কর্ম খাইতে পারবে গরুর থেকে, কোনোদিন লস হবে না এই জাতীয় বাচ্চার থেকে।
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি dairy farm. আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পোষরের পূর্ব পাশে, খামার বাড়ি একসঙ্গে রাস্তার সাথে। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে তিনটা এ জাতীয় হাই কোয়ালিটির এবং হাইব্রিড বকনা দেখাবো। তিনটা তিনটা গরুই থাকবে, জগৎ সেরা তিনটা গরু থাকবে ভাই। তো দর্শকদের তিনটা হাই পার্সেন্টের গরু তিনটা দর্শকদের দেখান।
আচ্ছা রনি ভাই, চলেন আমরা বক্তা তিনটা দর্শকদের দেখ।
হ্যাঁ, বকনা তিনটা দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন রনি ভাই। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই। এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাইব্রিড বাচ্চা। এইসব বাচ্চা কিন্তু হাজারে একটা মিলে ভাই, হাজারে একটা মিলে।
হাজার একটা মিলবে ধরনের বাচ্চা।
আমি আজকে দর্শকদের একটা কথাই বলবো যে রনি ডেয়ারি ফার্মের গরু কেনার দরকার নাই, সরজমিনে আসে গরুটা দেখে যাক আর এক কাপ চা খেয়ে যাক যে আসলে গরুটা দেখে আসি। রনি ভাই এত করে বলছে গরুটা দেখে আসি আসলে গরুটা ঠিক আছে কিনা, তারপর যদি আসি যদি ভালো লাগলে তখন নিয়ে যাবে। গরুটা দেখান, গরুটা যে একটা ছাব্বিশ লিটার গাভীর একটা বাচ্চা, মাথাটা এখনো দেখান যে শিঙের কলি হয় না, যোগী মুন্ডি একটা গরু, যেটা মুন্ডি কিন্তু দুই কোয়ালিটি, একটা যোগী মুন্ডি একটা মুন্ডি।
আচ্ছা,
খুব ফার্স্ট ক্লাস একটা এ গ্রেডের একটা বকনা ভাই। এটা নিপুল চারটা দেখান দর্শকদের, খুব সুন্দর নিপুল।
নিপুল চারটাও ঠিক আছে, বেশ বড় বড় আছে, ছড়ানো আছে। দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। বয়সটা কেমন হবে রনি ভাই?
ধর বয়সটা আছে এটা আনুমানিক আট মাস বয়স হবে ভাই।
আনুমানিক আট মাস হবে।
হ্যাঁ, আট মাস বয়স হবে।
সুন্দর একটা বাচ্চা দেখছেন, কালার প্রিন্টটা দুই পাশে একই রকম।
আমি একটা কথা দর্শকদের তো প্রথমেই বলছি যে গরু টাকা দিয়ে জিনিস কিনবে, এরকম দশটা গরু দেখবে, দেখে তারপরে একটা গরু কিনবে দর্শক। আজকে তিনটা গরু দেখাবো, তিনটা গরুই মাথা নষ্ট গরু থাকতে হবে।
রনি ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
এটা যদি কোনো দর্শক নেয়, এটা চাওয়া দাম হলো বিরাশি হাজার টাকা,
দাম দর করা যাবে?
সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে ভাই। আসলে বিরাশি হাজার টাকা দেখে যে হপকা খাওয়া তা না, যেমন টাকা তেমন মানের জিনিস। আমার কথা হলো যে এইটা যদি গাভীতে হয় তাহলে এটার দাম আসবে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা মূল্যের একটা গাভী হবে। এবং এইগুলো বাচ্চা কিন্তু ভাই এটা আট থেকে দশটা বাচ্চা দিবে, এ আট দশ বছর কর্ম খাইতে পারবে এই গরুর ভেতর থেকে।
এক নম্বর বকনা বাচ্চারা বিরাশি হাজার।
হ্যাঁ, বিরাশি হাজার টাকা
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন রনি ভাই। দুই নম্বরে বকনা বাচ্চারা জাতমান
ভাই। আসলে দর্শকদের আমার বলার কিছু নাই, বাচ্চাগুলো আজকে যে তিনটা বাচ্চা দেখাবো সেই তিনটা বাচ্চা বিষয়ে দর্শক দেখুক, যে সরজমিনে আসি দেখলে তো ভালো হয়। ভিডিও দর্শক দেখান যে বাচ্চাটা কতটা কোয়ালিটি এবং পিছনের পা থেকে লেজ থেকে ঘাড় মাথা অবধি পর্যন্ত একই লেভেলের একটা বাচ্চা এবং এক কথায় শৈল মাছের মতো একদম লেভেল এবং সর লম্বা বাচ্চা। বাচ্চাটা দেখান সুন্দর করে কতটা কোয়ালিটিফুল বাচ্চা একটা ভাই।
লেজটা চিকন আছে, হাঁটুর উপরে হাঁটু আছে।
হ্যাঁ, লেজটা চিকন, উলান পালানটা দেখান দর্শকদের।
মাশাআল্লাহ, ওলান পালান তো ভালোই দেখছি, নিপুল চারটাও ছড়ানো আছে,
চারটা নিপুল ছিটানো ছড়ানো নিপুল, নিপুলগুলো কিন্তু এক আঙ্গুল করে নিপুল ভাই।
বাচ্চা হিসাবে ভালো আছে।
হ্যাঁ, বাচ্চা হিসাবে একশো একশো।
রনি ভাই, দুই নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার আট মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই। বাচ্চাটা দেখেন একবার জান ভরানো বাচ্চা, জান ভরা বাচ্চা। খামারে রাখলে খামারের সৌন্দর্য গোলাপের মতো ফুটে থাকবে, গাজরাম গোলাপ সৌন্দর্য, ঠিক খামারের একটা গরুর তো সৌন্দর্য। আমার আমার কথা হচ্ছে যে এই জাতীয় দিয়ে যেন দর্শক খামার সংগ্রহ করে, খামার করে।
অনেক লম্বা চড়া আছে।
দেশ পুরো টাকা নাই, ছয় মাস পর খামার করুক, এক বছর পর খামার করুক, কিন্তু স্বপ্ন থাকবে স্পেশাল হাইব্রিড বকনা দিয়ে খামার শুরু করব, যেন আমার খামার থেকে যেন পার গরুতে যেন বিশ থেকে পঁচিশ টাকা দুধ হয়। এই টার্গেট নিয়ে গরু কিনতে হবে।
দুই নম্বরে দুই নম্বরের বাচ্চাটার দামটা?
এটা যদি কোনো দর্শক নেয়, এটা চাওয়া দাম হলো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
দুই নম্বর বকনা বাচ্চাটা ছিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন রনি ভাই। তিন নম্বরের বকনাটা জাতমান বয়সটা
ভাই। এটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শকদের ভাই, খাওয়াটা দেখান কত সুন্দর খানিয়ালা বাচ্চা, এবং গরুটার গঠন লম্বা কত বড়। এবং এই গরুটা কিন্তু ভাই দশ এগারো মাস বয়স হবে, কিন্তু গরুটা সৌন্দর্য করে দেখান দর্শকদের, ভালো করে দেখান যে কি জাতের মানে কোয়ালিটির গরু একটা, কতটা পার্সেন্টের একটা আছে এই গরুটা, যে এতটা পার্সেন্ট থাকলে এরকম স্ট্রাকচারের একটা বকনা হয়।
অনেক লম্বা চড়া আছে বাচ্চাটা,
এটার উলান পালানটা দর্শকদের দেখাই দেন ভাই। ভাই এটার উলানটা দেখেন ভাই, এই দেখেন, আমার মুখের কথা না ভাই, আমার মুখের কথা না, যেরকম দেখে নিতে হবে, এই যেরকম নিপুল দেখে নিতে হবে দর্শকদের, এই যেরকম দেখে নিতে হবে।
নিপুল চারটাও। তিন নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক দশ থেকে এগারো মাস বয়স হবে ভাই।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, গলাটাও চিকন, তাহলে জাতমান কোয়ালিটি ভালো হবে।
একশোতে একশোতে জাত হবে। আমি দর্শকদের একটা কথাই বলবো যে এরকম যে যদি কোনো দর্শক খামার তৈরি করতে পারে এবং তার খামারে কোনোদিন দুধের কমতি হবে না এবং খামারে কোনোদিনই লস হবে না ভাই। আর দুধ গরুতে আগে দেখতে হবে যে দুধের গরু দেখতে হবে, দুধ যদি না হয় তাহলে তো খামার টিকবে না ভাই।
তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন?
এটা চা দাম হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই,
তিন নম্বরের বকনা বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে টাকা নাই, আপনি নর্মাল জিনিস কিনে নিয়ে যা বাড়িতে রাখার কোনো প্রয়োজন নাই। ছয় মাস পর কিনবেন, পাঁচটার জায়গায় দুইটা কিনেন, দুইটার জায়গায় একটা কিনেন। কিন্তু আমার কথা হলো যে জাত মান কোয়ালিটি দেখে কিনবেন। যদি আপনি গাভীতে বা পরিণত করতেছেন বাসায়, তাহলে গাভীর বানাইতে পারবেন। যদি মনে করেন যে না এটা প্রেগনেন্ট বানায় বিক্রি করব, তাহলে সেটার জন্য বিক্রি করতে পারবেন। আমার কথা যে নর্মাল জিনিস কিন্তু সচরাচর বিক্রি হতে চাই না, মানুষের প্রয়োজন হইতে পারে। তো আমার কথা হলো যে জাত মান দেখে যদি দর্শক গরু সংগ্রহ করে, সেটা বিক্রির জন্য কাজ বিক্রি করার সময় তো লাভবান হবে, এবং যদি লালন পালন করে, যদি বাসায় দুধ দহন ক্ষেত্রে যদি রাখে, সেক্ষেত্রেও দুধের দিক দিয়ে ভালো রেজাল্ট পাবে। তা আমার কথায় গরু নেওয়ার দরকার নাই, আপনারা মানুষ বিবেক আছে, বুদ্ধি আছে, সরজমিনে আইসে দেখে শুনে যেটি ভালো মনে করে ওটাই নিয়ে যাবে দর্শক।